আপনি তো আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং শিখেছেন, প্রশিক্ষণ নিয়েছেন। এখন আজকে আমরা আপনার থেকে জিজ্ঞেস করব যে এই যে রোড সাইন যেগুলো আছে, এই রোড সাইনগুলোর সাথে আপনি কি পরিচিত কিনা, আপনি জানেন কিনা সেটা আমরা জানবো। আর বিশেষ করে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা নিতে গেলে তিনটি স্টেপে পরীক্ষা হয়। একটা হচ্ছে আপনার কি পরীক্ষা, রাইটিং টেস্ট, আরেকটা হচ্ছে ওরাল টেস্ট, আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট। এই তিনটা টেস্ট যে তিনটা নিচ্ছে, এই তিনটার মধ্যে আপনার একটা পরীক্ষা নিবে আপনার হচ্ছে মৌখিক পরীক্ষা, যেটা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার মধ্যে এই সাইনগুলো লেখা থাকবে, কিন্তু নিচে কোনো কি থাকবে না, লেখা থাকবে না। এই সাইনগুলোর মধ্যে যেমন নাকি এখানে নাম্বার দেওয়া আছে, আমি যে নাম্বারটা জিজ্ঞেস করব সেই নাম্বারটা আপনি আমাদের বলবেন, এবং আমাদের আজকে যারা ভিডিওটা দেখছেন তারাও দেখবেন যে আপনি এই সাইনগুলো সঠিকভাবে শিখছেন কিনা আমাদের স্কুলে এসে। এবং বিশেষ করে হচ্ছে আপনারা যে যতটুকু শিখলেন এই জিনিসগুলো আপনারা অবশ্যই রোডে গিয়ে কি করবেন, আপনাদের যথাযথভাবে সাইনগুলো মেনে চলবেন এবং ট্রাফিক কানুনগুলো মেনে চলবেন। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের যে চিহ্নগুলো আছে, সেই চিহ্নগুলো যে রোড সাইনগুলো আছে সেটি আমাদের সম্মানিত শিক্ষার্থী জানেন কিনা সেই বিষয়ে একটু জানবো। এখন আমরা সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করব আপনার এই সাইনটা সম্পর্কে জিজ্ঞেস করবো, এই সাইনটার মিনিং কি?
এটা সাধারণত বিভিন্ন স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দেওয়া থাকে। এটা যখন আমরা রাস্তায় দেখব তখন এটার সাথে বা এই সাইনটার পাশে অবশ্যই একটা গতিসীমা নির্দেশক থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে গাড়ি গতি অবশ্যই সেই নির্দিষ্ট গতিসীমায় নিয়ে আসব এবং রাস্তার চারপাশ খেয়াল করে যদি কোনো শিক্ষার্থী বা শিক্ষার্থীরা রাস্তা পার হতে নেয় ওদেরকে আগে সুযোগ দিতে হবে, তারপরে আমি আবার গাড়ি স্বাভাবিক গতিতে এগিয়ে নিয়ে যাব।
আচ্ছা, thank you. এরপর আমরা জানবো, আপনার থেকে জানবো এই 40 নাম্বারটা কি
40 নাম্বারটা সাধারণত ইউটার্নের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো রাস্তায় আমরা যখন রাস্তা চেঞ্জ করার ক্ষেত্রে, ধরেন আমি বাম থেকে ডানে রাস্তা চেঞ্জ করে আবার উল্টো দিকে আসবো, সেক্ষেত্রে আমার এই সাইনটা থাকে। এই সাইনটা থাকলে আমি সেখানে ইউটার্ন আইন বৈধভাবে নিতে পারবো।
করতে পারবেন, ভেরি গুড। তারপরে এরপরে আমরা জিজ্ঞেস করবো আপনার এই 74 নাম্বার যে জিনিসটা আছে, এই জিনিসটা কি জিনিস এবং এই জিনিসটার ব্যবহার কেমন সেটা সম্পর্কে আমরা একটু জানবো।
এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল। এখানে তিনটা লাইট আছে, রেড লাইট, ইয়েলো লাইট এবং গ্রিন লাইট। রাস্তায় চলার সময় যদি আমরা হলুদ বাতি দেখতে পাই তখন আমি প্রথমে থামার জন্য প্রস্তুতি নিব এবং রেড লাইট জ্বললে আমি স্টপ পয়েন্টের আগে গাড়িটা দাঁড় করাবো এবং দাঁড়িয়ে থাকার পর আবার যখন হলুদ বাতি জ্বলবে সেক্ষেত্রে আমি সামনে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুতি নিব এবং সবুজ লাইট জ্বললে আমি স্বাভাবিক গতিতে সামনে এগিয়ে যাব।
স্টপ লাইন হ্যাঁ, ভেরি গুড, thank you, thank you. আচ্ছা, এরপরে আমরা জানবো এই পেছনে এটা আমরা এটা সম্পর্কে একটু জানবো।
89 নাম্বারটা হচ্ছে ওভারটেকিং নিষেধ।
আচ্ছা
ওভারটেকিং নিষেধ সাইন থাকলে আমি ওই জায়গায় কোনো ওভারটেকিং করব না।
আচ্ছা, সাধারণত ওভারটেক মানে এই যে এই সাইনগুলো কোন কোন জায়গায় থাকে?
এটা সাধারণত বাঁকে বা কোনো সরু রাস্তায় বা রাস্তায় ভাঙাচোরা থাকলে সেই রাস্তাগুলোতে সাধারণত এই সাইনটা দেওয়া থাকে যে ওভারটেকিং নিষেধ।
Very good. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, Very good, very good. আচ্ছা, আমরা এই সাইনটা জানবো, 22 নম্বর সাইনটা সম্পর্কে একটু জেনে নিব।
22 নম্বর সাইনটা হচ্ছে পথচারী পারাপার। পথচারী পারাপার যেখানে থাকবে সেখানেও আমার সতর্কভাবে গাড়ি চালাতে হবে। প্রথমে আমি রাস্তার দুই পাশে দেখব, গাড়ির গতি নির্দিষ্ট সীমায় রাখবো এবং এই সাইন থাকলে আগে পথচারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
Thank you, thank you. আচ্ছা, এরপর জানবো আপনার থেকে আমরা জানবো, আচ্ছা এই 53 নম্বরটা আমরা জানবো।
53 নম্বরটা সাধারণত পাহাড়ি এলাকায় ব্যবহার হয়। এটা হলো পাথর পড়া স্থান দেখানো হয়। এখানেও যদি আমরা এই সাইনটা দেখি সেক্ষেত্রে আমরা আশেপাশে দেখে নির্দিষ্ট গতি সীমায় সাবধানতার সহিত রাস্তা অতিক্রম করব।
আচ্ছা, তারপর আমরা জানবো এই যেন 93 নম্বরটা জানবো, এই জিনিসটা কি?
93 নাম্বারটা কোথাও থাকলে সেখানে আমি গাড়ি দাঁড় করাতে পারবো না। আমার ওই জায়গাটায় মানে ওই জায়গা দিয়ে আমি সরাসরি এগিয়ে যেতে হবে, আমি গাড়ি না থামিয়ে, গাড়ি থামাতে পারবো না আমি ওই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থামানো নিষেধ।
জি।
আচ্ছা, এরপর এই 92 নম্বরটা কি?
92 নম্বরটা হচ্ছে প্রবেশ নিষেধ,
পার্কিং নিষেধ।
সরি 92 নম্বরটা হবে পার্কিং নিষেধ, মানে এই সাইন যেখানে থাকবে ওখানে আমি গাড়ি পার্ক করতে পারবো না।
Very good. আচ্ছা, এরপর আমরা জানবো আপনার থেকে জানবো আমরা এদিকে চলে আসি আমরা। আচ্ছা, আমরা জানবো আপনার এই 27 নম্বরটা সম্পর্কে একটু জানবো।
27 নম্বরটা সাধারণত হসপিটালের আগে দেওয়া থাকে, মানে সামনে হসপিটাল সেটা বোঝানোর জন্য।
আচ্ছা, এরপর জানবো আমরা এই জিনিসটা জানবো, 14 নম্বরটা।
এটা হচ্ছে রেস্ট হাউসের আগে দেওয়া থাকে। এই জায়গার মানে হচ্ছে আমি এই জায়গা নিয়ে গাড়ি রেখে এখানে বিশ্রাম নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এরপর জানবো আমরা 62 নম্বরটা।
62 নাম্বারটা হচ্ছে সামনে মানে সোজা সামনের রাস্তা।
আচ্ছা আচ্ছা, এরপর জানবো আমরা এই সাইনগুলো সম্পর্কে একটু জানবো। এই 48 নম্বরটাতে কি বুঝাইছে?
48 নাম্বারটা থাকলে এখানে দুটো লেন দেখা যাচ্ছে, দুটো আর একটা হচ্ছে মানে শাখা রাস্তা, এখানে সাইড রোড, এখানে দুটো মানে হচ্ছে এখানে আমার সর্বনিম্ন গতিসীমা হবে 50, আর এই লেনে আমার সর্বনিম্ন গতিসীমা হবে 80।
কয়টা লেন? দুটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড রোড।
দুটো লেনের জন্য দুটো আলাদা আলাদা স্পিড।
আচ্ছা, তারপর আমরা এই 65 নম্বরটা জানবো।
65 নাম্বার হচ্ছে সোজা রাস্তা থেকে শাখা রাস্তায় ট্রাক প্রবেশ নিষেধ।
Very good. এরপর জানবো আমরা 82 নম্বরটা জানবো।
82 নাম্বার এখানে তিনটা লেন, তিনটা লেনের জন্য তিন ভিন্ন ভিন্ন গতিসীমা। আমি যদি এই লেনে থাকি সেক্ষেত্রে আমার গতিসীমা সর্বোচ্চ হবে 50, এই লেনে সর্বোচ্চ 80 এবং এই লেনে সর্বোচ্চ 100।
আচ্ছা, এরপর জানবো আমরা 79 নম্বরটা জানবো।
79টা হচ্ছে সামনে মানে টেলিফোন বুথ বা টেলিফোন করা যাবে, এটা বোঝানোর জন্য এই সাইনটা দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, 111 নম্বরটা কি জিনিস?
111 নম্বরটা হচ্ছে সামনে ইউটার্ন নিষেধ, হয়তো বা রাস্তায় জায়গা থাকবে কিন্তু আমি ওই জায়গায় ইউটার্ন নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, thank you. তারপর এরপর বলবেন আপনি 129 নম্বর বলবেন।
129 নম্বর হচ্ছে রাউন্ড অ্যাবাউট, মানে সামনে গোল চত্বর, ওটা দিয়ে আমার গোল মানে টার্ন নিতেই হবে।
হ্যাঁ, অবশ্যই নিতেই হবে। আচ্ছা, এরপর আমরা জানবো 145 নম্বরটা জানবো।
145 নাম্বারটা সাধারণত অন্ধবাগ বা সরু রাস্তাগুলো ইউজ হয়, যেখানে আমার হর্ন অবশ্যই বাজাতে হবে, Horn বাজিয়ে আমি সতর্কভাবে অগ্রসর হব,
Thank you. হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি তো আসলে খুব সুন্দরভাবে খুব ভালোভাবে শিখলেন। আশা করি আপনি এই জিনিসগুলো যখন আপনি গাড়ি চালাতে যাবেন তখন অবশ্যই অবশ্যই আপনি এই সাইনগুলো মেনে চলবেন। এই সাইনগুলোর কারণে এই যে আমরা যখন গাড়ি চালাই, এই সাইনগুলো কিন্তু আমাদের বন্ধু হিসেবে আমাদের সাথে কি করে কাজ করে। তাহলে তার কারণে আমরা কি করবো, এই সাইনগুলো সবসময় দেখে এবং মেনে গাড়িটা চালাবো।
গাড়ি চালাবো।
Thank you.
ধন্যবাদ।